হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি পুরো রাস্তা রাস্তায় খুশি ঘুরতেছি স্যার। এইচএসসি পরীক্ষা যেটা দিছি স্যার, কালকে রেজাল্ট না স্যার, উড়া ডুরা লিখা লিখছি স্যার, সেরকম পাস করবো রে।
হ্যাঁ রেজাল্ট তো তো বুঝছি তো, তুমি এখন এখন তোমাকে তো আমি চিনতে পারি নাই বাবা, তুমি কে?
আমি আপনার স্টুডেন্ট আর কি স্যার, এইচএসসি পরীক্ষা দিচ্ছি রে স্যার, উড়া ডুরা।
বুঝতে পারছি তো, তুমি তো স্টুডেন্ট, তুমি আমার ছাত্র, না হলে তো আমাকে ফোন দিতে না।
জি স্যার।
তুমি আমার কোন ছাত্র?
Sir mister Kasem, ওই ডিয়ান বাজারের বরাবর পাড়ের মিস্টার কাসেম আর কি এক নামে পরিচিত চিটাঙ্গের নেতা।
mister Kashem. কাশেম দেয়ান বাজারের ছাত্র। ও ও ও মারোই, তুমি ওই কাশেম?
আমি আর এই কাসেম আর কি।
ও তোমাকে যে আমি, তুমি বেয়াদব ছেলে, তোমাকে আমি বাইর করে দিছিলাম। তুমি তো বহুত জমানা আগের ছাত্র,
এ স্যার মনে পড়ছে আপনার তাইলে।
তুমি তো এতদিনে বুড়ো হয়ে পৌঁছে যাওয়া রক্ত হয়েছে। তুমি এক কি পরীক্ষা দিছো?
স্যার কিছু তো কমতি ছিল স্যার।
তো কমতি তোমার মধ্যে ছিল, এই যে তুমি তো যার গছিলে।
না না স্যার, আপনার মধ্যে স্যার কিছু তো কমতি ছিল।
বেয়াদবি করিও না, আমার ভিতরে কি কমতি ছিল? আমি এতগুলো ছাত্র মানুষ করছি।
আমি যে পরীক্ষা দিছি আমি উড়া ডোরা সেরকম পাস করবো, কিছু তো কমতি ছিল স্যার আপনার মধ্যে স্যার। আপনি আমরা বাইর করে দেওয়াটা বেশি ভালো হয়েছে। আমি এখন নতুন স্যার পাই গেছি, জসিম স্যার, সিনেমা করার জসিম নায়ক চিনেন? আমি একদিন স্যার দোকানে বসে ওনার একটা মুভি দেখছি, সিনেমা। সিনেমাটা উনি অনেক কষ্ট করে, উমা অনেক কষ্ট করে ভাইয়ে কি করে জানেন, রিক্সা চালে চালে কোটি ফুট হয়ে যায়। ওনার এটা দেখি আমি টঙ্গের দোকান খুলছি, টঙ্গের দোকানে চা বিক্রি করছি, নাস্তা বিক্রি করছি।
এরকম যদি জসিমের ফিল্ম দেখে যদি মানুষ হইতো তো আমার টিচারদের আর কাজ ছিল না।
না লংসা।
বেয়াদবি করিও না, তুমি যা হয়েছে হয়েছে, এখন তোমাকে কি করতে হবে বলো? আমি কি
স্যার আমার যেহেতু আমি পাস করবো কালকে, এখন কটা হচ্ছে রেজাল্টের খুশিতে দোয়া দিন বিকাশে।
এতে এটা বলো না, রেজাল্টের খুশিতে দোয়া দি, আচ্ছা তোমাকে দিব বিকাশে, তুমি
হ্যাঁ স্যার, না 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 না, রেজাল্টের খুশিতে দোয়া দিন বিকাশে।
রেজাল্টের খুশিতে খুশি হয়েছি, এবার বিকাশে তোমাকে টাকাও দেবো, সব দেবো। হ্যাঁ তো তুমি এখন আমাকে আর এরপর আর ফোন দেবে না তো।
স্যার
তোমার মতো বেয়াদব ছেলে আমি আর দেখি নাই।
স্যার আপনি দিবেন তো টাকা?
হ্যাঁ দেখছি,
তাহলে ঠিক আছে। আমার আর একটা লাস্ট কথা শুনেন, আমি স্যার তখন ফেল করছি, কিন্তু এখন পাস করবো, তার মানে কিছু তো কমতি ছিল,
কি বলো? তোমাকে তারপরে দাঁত ফেলাই দিব বেয়াদব ছেলে।
কিছু তো কমতি ছিল আপনার মধ্যে স্যার,
আমার মধ্যে দেখো বেয়াদবি করবে না, বুঝছো?
কিছু তো কমতি ছিল,
গুরু মানুষের সাথে মানুষের বেয়াদবি করে না। কি তুমি আমাকে কি দুষ্টামি করার জন্য ফোন দিছো? এত বছর পর তুমি কি পরীক্ষা দিছো?
কিছু তো কমতি ছিল।
তুমি তো লং সাত আমরাও খাই।
আমি লংসা খাইছি, লংসা খাইতে খাইতে আমার মাথায় বুদ্ধিটা আসছে যে এই জসিম কিছু তো কমতি ছিল স্যার।
তুমি এখন কি এ দেখো, তুমি কিন্তু এখন আমার সাথে চরম বেয়াদবি করতেছো কাশেম, তোমাকে আমি ফাইলে কিন্তু থাপড়াবো।
স্যার আপনার মধ্যে কিছু তো কমতি ছিল।
এখন তুমি কি বলতে চাচ্ছ বলো? তুমি পরীক্ষা দিছো, তোমার রেজাল্ট আসতেছে, আমি খুব খুশি।
আপনি আপনি স্যার আপনার আপনি টাকা অবস্থায় আমি ফেল করছি, কিন্তু আপনি না টাকা অবস্থায় আজকে এত বছর পর পরীক্ষাটা আমি পাস করবো, কিছু তো কমতি ছিল আপনার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা করছো, তোমাকে থাপড়াইয়া দাঁত ফেলাই দিব বেয়াদব ছেলে।